0% ইন্টারেস্টে নিয়ে যান ইনফিনিক্সের নোট 8 এই ফোনটা আমাদের কাছ থেকে একদম অ্যাভেলেবল পেয়ে যাবেন 4 মাস কিস্তির মাধ্যমে 4 মাস এবং 6 মাসে কিস্তির সুবিধা পেয়ে যাবেন।
কিস্তির মাধ্যমে,
এই ফোনটাতে নোট 8 0% ইন্টারেস্টে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটা। এই ডিভাইসটা কনফিগারেশনটা হচ্ছে এটার দুইটা ভেরিয়েন্ট পাবেন ভাই।
সাথে গিফটও থাকবে অসংখ্য।
এই যে দেখতেছেন ইনফিনিক্সের অরিজিনাল ব্যাগ পাইতেছেন, এখানে স্পিকার আছে, এখানে ইনফিনিক্সের অরিজিনাল পাওয়ার ব্যাংক আছে, প্রিমিয়াম হেডফোন আছে, তারপর ইনফিনিক্সের অরিজিনাল বাডস আছে, ওরাইমো বাডস আছে, স্পিকার আছে, তারপর পাশাপাশি ওয়াচ হচ্ছে পাচ্ছেনই।
আচ্ছা, হ্যাঁ, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো ভাইয়া।
তো এই ফোনে
শুরুতে একটু লোকেশনটা জেনে নেব।
ছোট লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা Mirpur 1 number Capital Tower Shopping Complex, Shop number 14। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন একদম মেইন গেটের ঠিক ডান পাশে, অথবা 1 নাম্বার এসে আমাকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে ওকে, আচ্ছা, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে দেখাবো ইনফিনিক্সের নোট 8 ডিভাইস, যেহেতু এই ফোনটা নতুন আসছে এবং 0% ইন্টারেস্ট 4 মাস এবং 6 মাসের কিস্তিতে।
এইটাই দেখাবেন আগে। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তো এই ডিভাইসটা নিয়ে কথা বলবো প্রথমে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, একটা 29,999 টাকা 8 জিবি র্যাম 128 জিবি রোম, একটা 31,999 টাকা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। এটা আমাদের কাছে পেয়ে যাবেন Dimensity 7100 5G processor এবং 6500 mAh এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন, 45 ওয়াটের ফাস্ট চার্জার। তাছাড়া এটার মধ্যে কিন্তু আপনি 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন। ইভেন এই ফোনটাতে কিন্তু JBL sound system পেয়ে যাবেন। 0% ইন্টারেস্টে এই ডিভাইসটা নিতে পারবেন সর্বোচ্চ 6 মাসের জন্য। আপনি চাইলে 9 মাসে কিস্তি নিতে পারবেন, 6,700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তি নিতে পারবেন এই ডিভাইসটা। আর এই ডিভাইসটা যারা আমাদের কাছ থেকে কিনবে তাদের জন্য ইনফিনিক্সের অরিজিনাল একটা বাডস এটা আমরা প্রোভাইড করে দেবো এটার সাথে। তার পাশাপাশি একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, সব মিলে 10-11 আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব।
ওকে, যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবেন, কালারগুলো খুব লিমিটেড আছে।
ওকে, চমৎকার। আমরা ওকে,
আর এই ফোনটা যারা কিনবে তাদের জন্য আরও একটা অফার আছে, এই মাসে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে আপনি যদি এই ফোনটা কিনেন স্পিনের মাধ্যমে আপনি চাইলে একটা ফুটবল, একটা ওয়াটার পট, একটা টি শার্ট আপনি জিতে নিতে পারেন, শুধুমাত্র নোট 8 এর ক্ষেত্রে, শুধুমাত্র নোট এর ক্ষেত্রে এই অফারটা চলবে।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, এই ফোনটা আমরা দেখে নিলাম। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের গেমিং ডিভাইস ইনফিনিক্স GT 30, যেটা হচ্ছে 30,999 টাকায় জিটি ট্রিগার সহ এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন। 8 GB RAM 256 GB ROM, Dimensity 7400 5G processor পাবেন, AMOLED display, in display fingerprint পাচ্ছেন, 144 হার্জের রিফ্রেশ রেট, 4500 নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন এই ফোনটাতে। তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,999 টাকা। ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র 7,800 টাকা হলেই কিন্তু ডাউন পেমেন্ট এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সহজ কিস্তিতে, সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে। এই ফোনটা কিন্তু স্পেশালিটিটা হচ্ছে এটা কিন্তু জিটি ট্রিগার আছে, যখন আপনি গেমিং করেন আপনাকে কিন্তু ডিসপ্লেতে গেমিং করতে হবে না, আপনি এখানে ক্লিক করলে কিন্তু আপনি সুবিধা পেয়ে যাবেন, একদম গেমিংয়ে নিয়ে যাবে, এটাতে গেমিং ট্রিগার আছে।
উপরে দুটো ট্রিগার আছে আর কি। হ্যাঁ,
এই ফোনটা নিতে পারবেন মাত্র 7,800 টাকা হলে। এই ফোনে যারা আমাদের কাছ থেকে কিনেন তাদের জন্য কিন্তু ইনফিনিক্সের অরিজিনাল একটা বাডস কিন্তু পেয়ে যাবেন আপনারা। তার পাশাপাশি একটা ব্যাকপ্যাক, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, একটা সেলফি স্টিক, একটা মোবাইল স্ট্যান্ড, সব মিলে 10 আইটেম, 10 থেকে 11 আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব।
হুম হুম
তার পাশাপাশি যেটা করবো সেটা হচ্ছে ইনফিনিক্সের GT 30 Pro, যারা একটু প্রো লেভেলের গেমার আছেন তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হবে এই ডিভাইসটা, কারণ এই ডিভাইসটাতে পাচ্ছেন 12 জিবি র্যাম, 256 জিবি রোম এবং ডাইমেনসিটির 8350 5.5G processor কিন্তু পেয়ে যাবেন আপনারা এই ডিভাইসটাতে, এবং মেকানিক্যাল লাইট ওয়েভ পাচ্ছেন গেমিংয়ের জন্য, এবং জিটি ট্রিগার তো পাচ্ছেন।
হুম হুম,
আপনি এখানে দুইটা ক্লিক করলে অটোমেটিক কিন্তু আপনার হ্যাঁ গেমিংয়ে নিয়ে নিয়ে গেছে, ক্যামেরা আনতে পারবেন, যে কোনো ফেসিলিটি পাবেন, ফায়ার করতে পারবেন, একদম ফুললি ফায়ার করতে পারবেন, ফ্রি ফায়ার খেলতে পারবেন 120 FPS, PUBG, call of duty সবগুলো খেলতে পারবেন 120 FPS।
এই যেমন এখানে টাচ করলে দেখেন এই যে গেমে চলে আপনি চাইলে ক্যামেরাও নিতে পারবেন এবং এখানে টাচ করলেই দেখেন যে এখানে লাল বাতি জ্বলছে, হ্যাঁ এখানে ফায়ার করা যাবে, এই পাশেও আছে একটা। হ্যাঁ
Pure লেভেলের একটা গেমিং ফোন আপনি পেয়ে যাবেন আমাদের কাছে এই ফোনটা। এই ফোনটাতে 5500 mAh এর ব্যাটারি এবং এই ফোনটার সাথে কিন্তু একটা এয়ার কুলার একদম ফ্রি থাকবে, বক্সের ভিতরে একটা ছোট্ট এয়ার কুলার থাকবে, আপনি এটা কিন্তু একদম ফ্রি পাইতেছেন। তো এইটা প্রাইসটা দুইটা আছে, একটা হচ্ছে এয়ার কুলার সহ, একটা এয়ার কুলার ছাড়া।
হুম হুম
যারা এয়ার কুলার সহ নেবেন 39,999 টাকা, আর যারা এয়ার কুলার ছাড়া নেবেন তাদের জন্য মাত্র 37,999 টাকা। ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র 8,900 টাকা ডাউন পেমেন্ট দিলে হচ্ছে কুলার ছাড়া নিতে পারবেন, আর 10,900 টাকা দিয়ে আপনি কুলার সহ ডাউন পেমেন্ট দিয়ে ইনফিনিক্সে এই ফোনটা নিতে পারবেন সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে। আর ইনফিনিক্সে এই ডিভাইসটা নিলে আমাদের কাছ থেকে কিন্তু হিউজ পরিমাণে গিফট থাকবে। এটার সাথে আমরা স্পেশালি একটা ব্যাগ, একটা ওয়াচ কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব একদম ফ্রি।
হুম হুম
তার পাশাপাশি একটা ব্যাকপ্যাক, একটা ওয়াটার পট, একটা ওয়ালেট, একটা সেলফি স্টিক, সব মিলিয়ে কিন্তু অনেকগুলো আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব।
ওকে, আচ্ছা, তো এক এক করে আমরা অনেকগুলো ফোনই দেখলাম, তারপরে আমরা কিছু মিড বাজেটের কিছু ফোন দেখবো ভাই।
জি
আপনার একটা স্লিম ফোনও আছে মনে হয়,
জি জি আমাদের একটা স্লিম ফোন আছে, একদম স্লিম ফোন, সেটা হচ্ছে ইনফিনিক্সের হট 60 প্রো প্লাস।
এই যে এটা স্লিম দেখবে, এটা দেখাবেন এটা দেখাবেন, কোনটা আগে দেখাবেন দেখেন ভাই।
আমি আপনাকে হট 60 প্রো প্লাসের আগে নোট 50 প্রো প্লাসটা দেখাই, কারণ এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে হাইয়েস্ট প্রাইসের ফোন ইনফিনিক্সের জন্য।
ওকে, এটা দেখেন। হ্যাঁ
কারণ এইটা আপনি 5G পাচ্ছেন এবং 55,000 টাকা একটা ফোন, একদম হাই লেভেলের কনফিগারেশন দেওয়া আছে। এটাতে আপনি পাচ্ছেন 12 GB RAM, 256 GB ROM এবং এই ফোনটাতে আপনি পাচ্ছেন 5200 mAh battery এবং ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সহ পাচ্ছেন এই ফোনটা আমাদের কাছ থেকে। মেটাল বডি পাচ্ছেন এবং এইটাতে স্পেশালিটা হচ্ছে এটা ক্যামেরাতে কিন্তু আপনি চাইলে 100x পর্যন্ত জুম করতে পারবেন, একদম নিট অ্যান্ড ক্লিন জুম করতে পারবেন। 100x পর্যন্ত জুম এটাতে আপনারা পেয়ে যাবেন, একদম 100x পর্যন্ত।
হুম হুম ওকে,
এই ফোনটা আপনারা পেয়ে যাবেন এই সুবিধাটা। তো এটাতে আপনি পেয়ে যাবেন 100 ওয়াটের একটা চার্জার, 5200 mAh এর ব্যাটারি, মেটাল বডি এবং এই ফোনটাতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। তো এই ফোনটা 54,999 টাকা, টেনশন নাই, মাত্র 12,500 টাকা হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে। আর এই ডিভাইসটাকে আমাদের থেকে যারা কিনবে তাদের জন্য বাংলাদেশের সেরা অফার থাকবে। ইনফিনিক্সের অরিজিনাল ব্যাগ কিন্তু অনলি এটার সাথে আমরা পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম একটা ব্যাগ, খুবই লিমিটেড স্টক, এটা আপনারা পেয়ে যাবেন এটার সাথে।
প্রিমিয়াম একটা ব্যাগ। হ্যাঁ
তাছাড়া ইনফিনিক্সের একটা অরিজিনাল বার্স, ইনফিনিক্সের একটা অরিজিনাল বার্স এর সাথে দিয়ে দেবো, একটা ইনফিনিক্সের অরিজিনাল পাওয়ার ব্যাংক এর সাথে দেবো, সবগুলো একদম গিফট থাকবে, কিস্তির মাধ্যমে নিলে গিফটগুলো দিয়ে দেবো, কোনো টেনশন নাই, মিস করবেন না।
এগুলো সব দিয়ে দিবেন, কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই। ওয়াও, দেখেন এই অফার কিন্তু কেউ মিস করবেন না ভিউয়ার্স, দেখেন চমৎকার।
এটা নিতে পারবেন মাত্র 12,500 টাকা হলেই।
আচ্ছা হ্যাঁ, এরপর কোনটা দেখবো ভাই আমরা?
এরপর দেখা হচ্ছে ইনফিনিক্সের হট 60 প্রো প্লাস, ইনফিনিক্সের সব থেকে স্লিম ডিভাইস। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা 8 GB RAM 128 GB ROM, একটা 8 GB RAM 256 GB ROM. এটা আমাদের কাছে পেয়ে যাবেন। AMOLED display, 3D curve display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, JBL sound system পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। তার পাশাপাশি এটা আমাদের কিন্তু 4500 নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন আপনি এই ডিভাইসে। সো এই ডিভাইসটা নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 8/128 মাত্র 24,999 টাকা, 8/256 নিতে পারবেন মাত্র 27,999 টাকা। তো এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, অনেকগুলো কালার আছে, এই কালারগুলো কিন্তু আপনি নিতে পারবেন এটার সাথে।
আচ্ছা, এটা কিনলে কি অফার দেবেন ভাই?
এটা কিনলে আমাদের কাছ থেকে কিন্তু অনেকগুলো অফার থাকবে, যেমন এর সাথে ইনফিনিক্সের একটা অরিজিনাল বাডস পাবেন, তার পাশাপাশি একটা ব্যাকপ্যাক পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা ওয়ালেট পাবেন, তার পাশাপাশি অনেকগুলো আইটেমের গিফট কিন্তু এর সাথে আমরা প্রোভাইড করে দিব।
একটা বার্ডস থাকবে, একটা হ্যাঁ ওকে ওকে আচ্ছা, তো কিস্তিতে নিতে পারবেন ভিউয়ার্স। তারপরে আমরা এটা তো দেখলাম কার্ভ ডিসপ্লের একটা স্লিম ফোন, তারপরে আমরা দেখবো flat display slim phone.
জি হ্যাঁ, Flat display slim ফোনটা হচ্ছে ইনফিনিক্সের হট 60 প্রো ডিভাইসটা, খুবই সুন্দর একটা ডিভাইস, একদম বেজেললেস একটা ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে একটা আলামিন অফার দিতে হবে।
হ্যাঁ, এটার সাথে আলামিন অফার বলতে এটা আলামিনা দত্ত যেটা বলে সেটা আপনি পেয়ে যাবেন এটার সাথে।
হুম হুম
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটাতে আপনার কনফিগারেশন দেওয়া আছে 8 GB RAM, 128 GB ROM, AMOLED display, in display fingerprint, 144 হার্জের refresh পেয়ে যাবেন, 5160 mAh battery. এবং এই ফোনটা কিন্তু একদম বেজেললেস একটা ডিভাইস পাবেন। যারা অনেকেই খুঁজেন যে বেজেললেস একটা ডিভাইস আমার লাগবে, তো তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হবে এই ডিভাইসটা। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 20,999 টাকায়। ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র 5,294 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে। আর এই ডিভাইসটা কিনলেও কিন্তু আমাদের সবার থেকে অনেকগুলো আইটেমের গিফট থাকবে, এবং ইনফিনিক্স একটা অরিজিনাল বাডস থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, সেলফি স্টিক থাকবে, এই যে অনেকগুলো আইটেমের গিফট কিন্তু প্রোভাইড করে দেবো।
হুম হুম আচ্ছা, এরপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের হট 60i।
হট 60i,
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 6 জিবি 128 জিবি, একটা 8 জিবি 256 জিবি।
একটু দামগুলো বলে দেন জাস্ট। হ্যাঁ,
এটা 6 128 15,999 টাকা, আর 8 256 হচ্ছে আপনার 18,499 টাকা।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা মাত্র 4,400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোন নিতে পারবেন সর্বোচ্চ 9 মাসে।
আর এটার সাথে অফার থাকবে অবশ্যই।
এটার সাথে অফার থাকবে।
আচ্ছা, লাস্ট দুইটা ফোন আমরা একবারে দেখাই দিয়ে ভিডিওটা আজকে শেষ করে দেবো।
লাস্ট দুটো ফোন হচ্ছে ইনফিনিক্সের স্মার্ট সিরিজের।
হ্যাঁ হুম
এটা হচ্ছে ইনফিনিক্সের হট স্মার্ট 10 এবং স্মার্ট 10 প্লাস। এটা হচ্ছে আপনার স্মার্ট 10, দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, একটা 3 জিবি 64 জিবি, আর হচ্ছে 4 জিবি 128 জিবি এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কনফিগারেশনটা খুবই বেটার হবে যারা একটু বাজেটটা ভালো, যেমন হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা বেশি চান, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে এটা, কারণ 6000 mAh একটা বিগ ব্যাটারি দেওয়া আছে এইটাতে। এই ফোনটা পেয়ে যাবেন 4 জিবি 128 জিবিতে, side mounted fingerprint, type C charging, 18 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, ডাবল স্পিকার, 120 হার্জের রিফ্রেশের, মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনি এই ডিভাইসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। সর্বোচ্চ হ্যাঁ অফার থাকবে, এটার সাথে একটা ব্লুটুথ থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি বক্স, টাচপেন, সবগুলো আইটেমে গিফট করে দেবেন।
অফার কি থাকবে এগুলোর সাথে? আচ্ছা, একটু বলে দিবেন কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়?
আমাদের কিস্তিতে নিলে ডকুমেন্টস খুবই সহজ, যে নিবে তার এনআইডি কার্ড, তার নমিনি যাকে দিবে সে অবশ্যই ফ্যামিলিকে হতে হবে, তার একজন এনআইডি কার্ডের ছবি অথবা এনআইডি কার্ড নিয়ে আসতে হবে, আর হচ্ছে যে সিমে বিকাশটা ইউজ করে সিমটার সাথে করে নিয়ে আসলে আপনি কিস্তি নিতে পারবেন সর্বোচ্চ।
হ্যাঁ, লোকেশনটা একটু বলে দিবেন। হ্যাঁ,
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর Capital Tower Shopping Complex, shop number 14, ঠিক মেইন গেটের ঠিক ডান পাশে আমাদের শোরুমটা আছে, এখানে আসলে পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।